আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? NSAN AGRO থেকে আমি নাসির। আজকে আমার বাসার একটা রেসার কবুতরের বাচ্চা দেখাবো। এই যে দেখুন বাচ্চাটা, ওর পাখাটা কিরকম সুন্দর ভাইব্রেশন করতেছে দেখুন। এই যে দেখুন, এটা কিন্তু আসলে অরিজিনাল রেসারের চিহ্ন দেখা যাচ্ছে। আর আমার বাসার এটা বাচ্চা, তবে এটা অরিজিনাল কিনা আমি জানি না, তবে ভিডিওতে আমি দেখেছি ইউটিউব, ফেসবুক এগুলোতে দেখা যাচ্ছে যে এরকম যদি ভাইব্রেশন করে, বড় বড় ভাইয়েরা ভিডিও তৈরি করে, সেখানে দেখেছি এটা নাকি অরিজিনাল কবুতর, রেসার কবুতরের একটা ব্লাড লাইনের চিহ্ন। তো এই এই দিকটা দেখুন, এই দিকটা দেখুন, এটাও কিন্তু ওই সেম একই ধরনের ভাইব্রেশন করতেছে। আর এই বাচ্চাটা কিন্তু আমি রেখে দিয়েছি, ওর কিছু ব্যতিক্রম চিহ্ন আমি দেখেছি। ওর নোজের দিকটা দেখেন, নোজটা কিন্তু অনেক বড়, হ্যাঁ মানে নাকটা অনেক বড়, এবং চোখগুলো দেখুন কি সুন্দর ঝলমলে চোখ। তবে এখনো ওর চোখের ফুল কালার আসে নাই, কারণ ও কিন্তু এখনো একটা বাচ্চা কবুতর। ওর গলায় কালার আছে খুব সুন্দর ঝিলমিলে, এবং পর্যাপ্ত পরিমাণে খাবার খেয়েছে। আর লেজের দিকটা দেখুন, লেজের দিকটাও কিন্তু ওই যে আপনার রেসারের যে একটা ই থাকে, এটা এখনো আসলে বাচ্চা তো, এটা এখনো আসে নাই, তবে আসবে। ও খুব সুন্দর, এই যে এখন কিন্তু আসছে, তবে ওর পশম পড়তে আছে, আরো গজাবে। এই দিকটা দেখুন, এই যে এই সাদা অংশ আছে এবং এই দিকটা, এবং ও কিন্তু আহ খুব ভালো খাবার খায়। এবং ওর ওর বডিটা দেখুন কি সুন্দর, ও একবারে ফ্রেশ এবং সুস্বাস্থ্যের অধিকারী সে। আর পাটা দেখুন, এই যে পাটা দেখুন, পায়ের নখগুলো বড় এবং পায়ের গোড়ালি যেটা, সেটা কিন্তু অনেক মোটা। এই যে দেখুন, পায়ের গোড়ালি অনেক মোটা। তবে ওর মা বাবা আছে, এই যে দেখুন ওর মা বাবা এখানে, কিন্তু ওর মা বাবা কিন্তু এখানে। আর ওর মা বাবা হচ্ছে আমাদের প্রিয় কবুতর বিনি এবং মায়া, মায়াবিনী, এক কথায় মায়াবিনী। তো এই হলো ওর মা বাবা। ওর মার নামটা আমি রেখেছিলাম অবশ্য ওর মার চোখ দেখে। তো যাই হোক, আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, টাটা বাই।